দুই সন্তানের জননীকে বহির্রাজ্যে পাচার। পাচার চক্রের হাত থেকে মহিলাকে উদ্ধার করার দাবিতে বিশালগড় থানার দ্বারস্থ হল অসহায় মা বাবা সহ তিপ্রা মথা দলের মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম সহ অন্যান্যরা শুক্রবার বিকেলে। জানা যায়, উত্তর চরিলাম রাজীব কলোনি এলাকার ননি মিয়ার মেয়ে তথা দুই সন্তানের জননী মৈরমা বেগমকে মিথ্যে কথার জালে ফাঁসিয়ে বহির্রাজ্যে নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে যায় পাচারকারীরা। এদিকে মাকে ফিরে পেতে বাড়িতে দুই সন্তান কান্নায় ভেঙে পড়েন। জানা যায়, পাচারকারীর নাম বাচ্চু মিয়া, পিতার নাম মোহাম্মদ মিয়া, বাড়ি বাগমা করইমুড়া এলাকায়। ননি মিয়ার মেয়েকে আগরতলা খয়েরপুর এলাকায় আব্দুল মান্নানের কাছে সামাজিক রীতি মেনে বিয়ে দিয়েছিলেন। স্বামী প্রতিনিয়ত নেশাগ্রস্ত থাকে, তাই স্বামীর ঘর ছেড়ে দুই সন্তানকে নিয়ে উত্তর চরিলাম রাজীব কলোনি এলাকায় বাবার বাড়িতে বেশ কয়েক মাস ধরে থাকতেন ময়রমা বেগম। সেই সুবাদে বাগমা এলাকার পাচারকারী বাচ্চু মিয়ার সাথে সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে যোগাযোগ হয়। বহিরাজ্যে নিয়ে কাজ দেওয়ার নাম করে দুই সন্তানের জননীকে বিক্রি করে দেওয়ার উদ্দেশ্যে পাচারকারী নিয়ে যায়। সেটা বুঝতে পেরে অসহায় মা বাবা সহ মথা দলের চেয়ারম্যান বিশালগড় থানার দ্বারস্থ হয়। পুলিশ সে বিষয়ে কি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেন। জানা যায়, বাচ্চু মিয়া ইতিমধ্যেই বাংলাদেশ থেকে যুবতী সহ মহিলাদের অবৈধভাবে ভারতে নিয়ে আসে, বিভিন্ন অসামাজিক কার্যকলাপের জন্য হোটেলে বিক্রি করে দিচ্ছে।
ও 11টা বাজে মেয়েটা বাড়িতে বাড়িছে। তখন জিজ্ঞেস করছি, "মেয়েটা তুই কই যাবি?" ও, "আমি খয়েরপুর যাবো ট্রান্সফারের লেগে।" মেয়েটারে খয়েরপুর বিয়া দিছি, মেয়েটার ছেলে স্কুলে ভর্তি করাইব, মেয়েটা রেশন কার্ড করবো আমরা থেকে আলাদা করে সেটা। এরপরে আমি কইছি, "তুই ট্রান্সফারের লেগে যাওয়ার লাগতো না?" কোন, "আমি যাই আম্মা, আমার ভবিষ্যৎ কোথায়, তোর ভবিষ্যৎ অন্ধকার কইরা লাভ নাই।" এরপরে এই কথা কইয়া মেয়েটা গেছে, গিয়া সেটা ও বেলা 2:30টা বাজে, 2:30টার দিকে আমি ফোন করছি, বাচ্চাটা কান্দতাছে, ছোট একটা বাচ্চা, 4 বছরের আছে, বাচ্চাটা কান্দতাছে, তো ফোন করছি, ফোন করে না, এরপরে কইতাছে, "আমি আর আইতাম না, আমি ইয়া করাম, আমার পোলার ছায়া তো আমি অমুক, আমি যেখানে আছি, কই আছো? তো আমি যেখানে আছি এখানে আছি, আমার এত খোঁজখবর লইও না, তুমি আমার পুতেরে চাইও।" অহন আমার মেয়ে কইতাম পারতাছি না, আমি ফোন করলে মেয়েটার রেলের শব্দ পাইতাছি, রেলে ইয়া করতাছে। হের লগে একটা ছেলে আছে, আমি ছেলেটাতে মানে অনেক খুঁজাখুঁজি করে সেরে একটা ফোন নাম্বার লইছি, ফোন নাম্বার লইয়া সেরে এরপরে ছেলেটার লগে কথা কইতাছি। ছেলেটা অহন কইতাছে, "আমার মেয়ে চেন্নাই যাইতাছে, আমার মেয়ে ইয়া করতাছে, অহন আমার মেয়েরে তারা দিত না, আমি টাকা পাঠাইতাম।" আমার অভিযোগ অহন অন্য কিছু না, আমার মেয়েরে চাই, আমার মেয়েরে চান, আর ছেলেরে আপনারা গ্রেপ্তার করেন। আমার মেয়ে যত যেমন পাই, বাচ্চাটি কে চাইব, কে লালন পালন করব, আমি মেয়েরে চাই। আগরতলা খয়েরপুর, স্বামী গাড়ি চালা, না, স্বামীর সঙ্গে থাকে না, স্বামীর থেকে আমার বাপের বাড়ি থাকে। কি কারণে মানে তারা ঝগড়াঝাটি হয়, স্বামীটা নেশা খায়, মানে ঝগড়াঝাটি করে, এর লাগিয়া হ্যাঁ পাঁচজনে মিললে আমার মেয়েটা দিয়া দিছে। অন ছাড়াছাড়ি হয়েছে না, জামাইয়ে মাসে মাসে বাচ্চা দিলে টাকা পয়সা ফাটা। একটা ছেলে লক্ষ্মীবিল মাদ্রাসাতে পড়ায়, এটা 14 বছর, আর ওখানে বাচ্চাটা 4 বছর। আমার বাড়ি উত্তর চরিলাম রাজীব কলোনি, আমনা খাতুন।
Bureau report, Amar Barta.